একটু সামনে একটু তোমরা চেক করো ভাই, অনেক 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 পিকনিক স্পট চলে আসে পিকনিক খাইতে। একে জানুয়ারি বলে কথা, একটু জুম করে দেখাই তোমাদের। এই দেখো,
এখানে দেখো আবার টোটোর উপরে উপর উঠে আবার ড্যান্স করতেছে, মানে একটু আলাদাই লেভেল। এত জায়গা আছে না, নিচে নাচবে না, ওখানেই ড্যান্স করবি টোটোর উপরে। হ্যাঁ ঠিকই আছে, নাচতে থাকো। চলো ওই সাইডটা একটু দেখে আসি, ব্রিজের ওই সাইড। তো এদিক দিয়ে আবার এখানে একটা শিয়ালের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বড় দুর্ঘটনা 1 তারিখের মধ্যে হয়ে গেছে। মনে হচ্ছে এই সালটা এইভাবে যাবে, শিয়াল মারতেই যাবে নাকি অ্যাক্সিডেন্ট দেখতেই। তো এদিকে সোজা রোড চলে গেলে কোথায়, মেখলিগঞ্জ। তো এখানেই আমরা রিটার্ন নিতে লাগবে।
এই দেখো একটা চেক করো, এইদিকেও পুরো টুরিস্ট আসে, কত টুরিস্ট, টুরিস্ট।
তো চলো যাওয়া যাক এবার বাড়ি, কারণ অনেক রিলস বাগড়া করে নিলাম, ফটোশুটও হয়ে গেছে। তো এখন বাড়ি যেতে লাগবে, কারণ অনেক লেট হয়ে গেছে, 4টাই বেজে গেল। দেখতেছো একবার ভিড়টা চেক করো ভাই, অনেক অনেক এদিকে রাইট সাইডে যে আছে না, অনেক টুরিস্ট, অনেক আছে।
ভাই
মানে আমি ভাবতে পারি না এত টুরিস্ট আসে এখানে, আজকে দেখতেছি, তোমরা একটু দেখো।
তিস্তা সেতু।
তো চলো let's go, this is my welcome to Beltali. তো এবারে বেলতলি সোজা ফুল লং রাইডে যাওয়া যাক, কোথাও দাঁড়াবো না, একবার সিধা চলে যাবো। কারণ আসার সময় একটু বাইপাসে আসলাম, তো যাওয়ার সময় একটু শর্টকাটে যাওয়ার চেষ্টা করবো। কারণ আসার সময় দেখলাম আমি বাইপাস দিয়ে আসায় আমার অনেক লেট হয়ে গেলো, কাকপাড়া দিয়ে যে রোডটা আসে। তো এবার আমি যাবো সোজা হলদিবাড়ি মার্কেটে।
ওই যে কি বা নাকি কি বলছে ওটা, আরে কানাপাড়ার বনুটার মতো লাগে ওরে দাঁড়িয়ে ফটো তুলে।
তো আজকে আমি চেক করব যে হলদিবাড়ি দিয়ে শর্টকাট হচ্ছে কি এদিক দিয়ে শর্টকাট পড়লো। এবারে আমি বুঝতে পারবো কেসটা, যে ব্যাপারটা কি, কারণ কোন দিক দিয়ে শর্টকাট পড়তেছে, কারণ আসি না তো আইডিয়া নেই সেরকম আমার।
হ্যাঁ ওর বেটিটার মতো লাগে,
তো আজকে হয়ে যাবে আইডিয়াটা যেহেতু। আর এই ব্রিজটা তো ভাই শেষেই হচ্ছে না, এত বড় 3 কিলোমিটার আমাদের।
শকুন্তলা না কি বানাম না উয়ার মতো। কোনটা মোমোর দোকান? কসমস বাজার। হ্যাঁ।
হ্যাঁ, এত ভিড় রে।
बीरबल, मुझे एक बात बताओ, तुम्हारा ये खुदा जो है खुद क्यों आता है? रामचरितमानस उठा करके देखें तो जब जब होए धर्म के हानि बाढ़ई असुर अधम अभिमानी, तब तब प्रभु धरि भीम शरीरा हरई कृपा में।
কত জাম রে। মোমোর দোকান তো এতে নাই।